তো এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট কৃষকদের জন্য, আর এই নতুন আপডেট এসেছে কেন্দ্র সরকারের পক্ষ থেকে। কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় যে সমস্ত উপভোক্তাদের নাম রয়েছে, মানে যে সমস্ত কৃষকরা এই পিএম কিষাণ প্রকল্পের সুবিধাভোগী, তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট প্রকল্পের একুশতম কিস্তির টাকা নিয়ে। এই প্রকল্পে এবার একুশতম কিস্তির টাকা কৃষকরা পেতে চলেছে। এই টাকা দেওয়ার বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি আপডেট এসেছে, যেখানে এই টাকা দেওয়ার তারিখ সম্পর্কে আলোচনা করা হয়েছে, অর্থাৎ কবে এই একুশতম কিস্তির টাকা কৃষকরা পাবে সে বিষয়ে জানানো হয়েছে। আপনারা জানেন যে কেন্দ্র সরকারের এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আলাদা আলাদা কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়, যার মধ্যে কুড়িটি কিস্তি ইতিমধ্যেই কৃষকরা পেয়েছে, আর এবার তাই একুশতম কিস্তির টাকা কৃষকরা পেতে চলেছে। আর এই টাকা নিয়েই সর্বমোট তিনটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হলো। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক হন এবং পিএম কিষাণ প্রকল্পে আপনার নাম থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে কৃষকরা এই প্রকল্পের একুশতম কিস্তির টাকা পাবে, তিনটি বিশেষ কী কী আপডেট কৃষকদের জন্য এবার এলো, কোন কোন কৃষকরা কত টাকা করে পাবে, কোন কোন কৃষকদের এই কিস্তিতে টাকা দেওয়া হবে না, কেন এরা টাকা পাবে না, টাকা পেতে কি করতে হবে, সমস্ত তথ্য এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তাই এই সম্পর্কে ভালো করে জানতে অবশ্যই ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেব, তার আগে বলে দিচ্ছি, আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো সরাসরি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন কৃষকদের এই পিএম কিষাণ প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে এখানটায় দেখুন, পিএম কিষাণের একুশতম কিস্তির টাকার সুসংবাদ, কৃষকদের টাকা নিয়ে তিনটি সুখবর। অর্থাৎ পরিষ্কারভাবে বুঝতে পারছেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে যে সমস্ত কৃষকদের নাম রয়েছে তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। এই প্রকল্পের যে একুশতম কিস্তির টাকা আসবে সে নিয়ে দুর্দান্ত তিনটি ঘোষণা। কি কি বলেছে দেখুন, কি জানিয়েছে বিষয়ে আরও। অবশেষে কৃষকদের জন্য এলো দুর্দান্ত সুখবর। দেশের নয় কোটি অষ্টআশি লক্ষ কৃষক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের এই একুশতম কিস্তির টাকা তাদের ব্যাংকে পেতে চলেছে। আর এই টাকা কবে তাদের অ্যাকাউন্টে আসবে এ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। তাই সমস্ত অপেক্ষার অবসান হতে চলেছে এই কৃষকদের।
আগে কুড়িতম কিস্তির মাধ্যমে নয় কোটি সত্তর লক্ষ উপভোক্তা তিন কোটি আটষট্টি লক্ষ কোটি টাকা পেয়েছে, তাদের অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে। আর এবারে একুশতম কিস্তিতে আরও বেশি টাকা পাবে এই গ্রাহকরা, কারণ এই প্রকল্পের বরাদ্দ কিন্তু আগে থেকে আরও বাড়ছে। আর এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেটে জানানো হয়েছে। এই টাকা দেওয়া নিয়েই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এখানে জানানো হয়েছে। কি বলেছে দেখুন আরও। এদিকে আবার এই কিস্তির টাকা নিয়ে প্রচুর কৃষকের জন্য দুঃসংবাদ এসেছে। জানা যাচ্ছে যে এই কিস্তিতে এই সকল কৃষক পিএম কিষাণ প্রকল্পের টাকা পাবে না। কুড়িতম কিস্তিতে এই কৃষকদের টাকা দেওয়া হলেও এই একুশতম কিস্তিতে কিন্তু এদের আর টাকা দেবে না, এদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। তো ঠিক কোন কোন কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হলো, কেন এদের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে, অর্থাৎ এরা কেন টাকা পাবে না, টাকা পেতে হলে এই কৃষকদের কি করতে হবে, প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা উপভোক্তারা কত তারিখে তাদের ব্যাংকে পাবে, কোন কৃষকদের এবার কত টাকা করে দেওয়া হবে, সর্বোপরি এই টাকা দেওয়ার বিষয়ে আর কি কি জানানো হয়েছে, চলুন এই সমস্ত আপডেটগুলো এবার এক এক করে আমরা জেনে নিই। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট, তাই আপডেটগুলো অবশ্যই আপনারা খুব ভালো করে জেনে নেবেন। দেখুন, প্রথমে বলেছে কৃষকদের জন্য উপহার। দু হাজার উনিশ সালে কেন্দ্র সরকার সারা দেশের কৃষকদের জন্য এক আর্থিক সহায়তা প্রকল্প চালু করেছিল, যার নাম এই পিএম কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প। এরপর থেকে এখনো পর্যন্ত এক এক করে কুড়িটি কিস্তির টাকা এই প্রকল্পের উপভোক্তারা পেয়ে গেছে। এই টাকা তাদের ব্যাংকে ইতিমধ্যেই দেওয়া হয়েছে কুড়িটি কিস্তির মাধ্যমে। আর এবার একুশতম কিস্তির টাকা ব্যাংকে আসতে চলেছে। এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তারা ছ হাজার টাকা করে বার্ষিক পায়, যা তিনটি আলাদা আলাদা কিস্তিতে ভাগ করে কৃষকদের ব্যাংকে দেয় কেন্দ্র সরকার। তবে এই টাকা দেওয়ার তালিকায় এবার প্রচুর কৃষকের নাম কিন্তু বাদ গেছে। এই তালিকা থেকে এই কৃষকদের নাম বাদ দেওয়া হয়েছে এবার, আর যেটা কৃষকদের জন্য অত্যন্ত বড় দুঃসংবাদ। কি জানিয়েছে দেখুন, কাদের কাদের টাকা দেওয়া বন্ধ হলো, অর্থাৎ কারা কারা টাকা পাবে না, এ বিষয়ে কি আপডেট দেখুন। জানিয়েছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের পক্ষ থেকে গ্রাহকদের জন্য আগেই বিশেষ কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে। প্রত্যেক উপভোক্তাকে এই নির্দেশিকাগুলো অবশ্যই মেনে চলতে হয়। বেশ কয়েকটি নিয়মই প্রকল্পের উপভোক্তাদের জন্য রয়েছে। এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে কেওয়াইসি আপডেট রাখা। খুব সহজেই এই কেওয়াইসি করা গেলেও প্রচুর কৃষক এরকম রয়েছে যারা এখনও পর্যন্ত এই কেওয়াইসি আপডেট করেনি। এদের ব্যাংকে চলতি কিস্তি থেকে টাকা বন্ধ করা হলো।
এদেরকেই টাকা দেওয়া হবে না। তাই টাকা পেতে এদের নিকটস্থ সিএসসি সেন্টারে গিয়ে অথবা কৃষি অধিকর্তা অফিসে গিয়ে কিন্তু কেওয়াইসি আপডেট করিয়ে রাখতে হবে। এটি করা হলে তারা কিন্তু পুনরায় টাকা পেতে শুরু করবে, বুঝতে পারছেন? এবার চলুন অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট জানবো যে একুশতম কিস্তির টাকা, অর্থাৎ এই প্রকল্পের চলতি কিস্তির টাকাটা আপনারা কবে পাবেন এ বিষয়ে কি আপডেট। দেখুন, জানিয়েছে সমস্ত কৃষকদের মুখে হাসি ফুটিয়ে চলতি কিস্তির টাকা দেওয়ার তারিখ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। এর আগে দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী মহাশয় ঘোষণা করেছিলেন দীপাবলির মধ্যে দেশের সাধারণ মানুষরা বড় উপহার পাবে। প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা ঢুকতে অনেকটাই দেরি হয়েছিল, এটা আপনাদের অনেকের হয়তো মনে রয়েছে। এর আগের যে কিস্তির টাকাটা এসেছিল সেটা কিন্তু অনেকটা দেরিতে দেওয়া হয়েছিল, সময় পার করে এই টাকা এসেছিল উপভোক্তাদের ব্যাংকে। কিন্তু সূত্রের খবর, এবারের কিস্তির টাকা দিতে আর সেরকমটা দেরি হবে না, তাই দীপাবলির মধ্যেই উপভোক্তাদের ব্যাংকে এই টাকা আসতে পারে বলে খবর। তবে এই উৎসবের মুহূর্তে টাকা পেলে কৃষকদের আনন্দ অনেকটাই বেশি হবে। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছেন কবে আপনারা টাকা পাবেন, কোন কোন কৃষকরা কত টাকা করে পাবে, কাদের টাকা দেবে না। তো এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।